আসসালামু আলাইকুম। মহান আল্লাহ বলছেন কোরআনে দুটো দিকে বলেছেন, সূরা আনকাবুতে 14-15, 14-তে বলছেন যে তোমাদের পরিবার পরিজন সন্তান তোমাদের শত্রু। যখন এই আয়াত নাজিলের পরে সাহাবীরা বেশ রূঢ় আচরণ করলেন, তখনই পরের আয়াত নাজিল করলেন সূরা তাগাবুন, লাভ লোকসান সূরার 15 নম্বর আয়াত। সেখানে বললেন তোমরা তোমাদের স্ত্রী পুত্র পরিজনের প্রতি সদয় ব্যবহার করো, পারিবারিক সহিংসতা পরিহার। একটা ছবিতে দেখাইলো যে ওর বাপ ছেলেকে পিটিয়ে একবারে দাগ করে ফেলেছে। এগুলো অপদার্থ, এগুলো বুড়োকাল আবার ছেলেরা পিটাবে, তখন এই মূর্খ সমাজের লোকেরা বলবে আহা ছেলেকে যে পিটালো পিটালো কেমন ছেলে। কিন্তু এই যে বাপ পশুর মতো পিটিয়েছে, ও তো না জানে কিছু, বিয়া করছে জানোয়ারের মতো, বিয়া করে ছেলেকে পিটাচ্ছে গরুর মতো, ওরে আবার পিটাবে। যেমন ওর বাপকে পিটিয়েছে ও পিটাচ্ছে। এই পারিবারিক সহিংসতা একেবারেই নিষিদ্ধ। যেমন কর্ম তেমন ফল। অবশ্যই সন্তানদের প্রতি সদাই ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম। ওরে বাপরে বাপ, তো কাটেও না দেখি। দেখছো দেখছো?